নিকাশি নালার ওপরে বাঁধ দেওয়ায় চাষের জমি নষ্ট হচ্ছে। ভেন্ডি, বেগুন, পাট, শশা নষ্ট হয়েছে সব। দুবার ধানের বীজ লাগিয়েও নষ্ট হওয়ার অভিযোগ। ঘটনাটি পূর্ব বর্ধমানের দাঁইহাটের চরপাতাইহাটের। স্থানীয় কৃষকদের অভিযোগ, 2024 সালেও জমির ফসল নষ্ট হয়েছিল। তখনও বিভিন্ন প্রশাসনিক দপ্তরকে জানিয়েও কোনো ফল হয়নি।
কিন্তু সেই পরবর্তীকালে আবারও 2025 সালে সেই জলের পরিস্থিতিতে আমরা ভয়াবহ অবস্থার মধ্যে দিন কাটছে, সবজি সব নষ্ট হয়ে গেছে। আবারও আমরা ইরিগেশন দপ্তর, এসডিও অফিস এবং পৌরসভা, দাঁইহাট পৌরসভা, পৌরপিতার কাছে যাওয়া হয়েছে, কিন্তু তা হলেও সত্ত্বেও এবং থানা, ফাঁড়ি সমস্ত জায়গায় যাওয়া হয়েছে, কিন্তু আমাদের এখনও অবধি কোনো সুরাহা হয় নাই।
দাঁইহাট।
চাষিরা পক্ষ থেকে আমরা কালভার্ট করে দেবো, সে তা মানেনি।
হ্যাঁ, কি বলেছেন উনি?
উনি বলছেন না, এটা দিয়ে হবে না, ওই পুকুর দিয়ে অন্য জায়গা দিয়ে জলের ব্যবস্থা করো, সারের ব্যবস্থা করো।
প্রশাসন কি বলছেন? পুরসভা, দাঁইহাট পুরসভা?
প্রশাসনকে বলেছি।
যদিও অভিযোগ অস্বীকার করে অভিযুক্ত জমির মালিক।
তবুও আমি একটু স্যাক্রিফাইস করে রেখেছি, ছেড়ে রেখেছি জল নিকাশের জন্য।
কিন্তু ওদের দাবি যেটা, তার সঙ্গে যদি আপনাকে সমঝোতা করতে বলে প্রশাসনের পক্ষ থেকে, তখন আপনি কি এগিয়ে আসবেন?
আমি অলরেডি ছেড়ে রেখেছি। সেই পোর্শন দিয়ে অপোজিট সাইড, বোথ সাইড দিয়ে কেউ করে আসুক। বোথ সাইড দিয়ে যদি কেউ নালা করে আসে তখন তো আমাকে ছাড়তেই হবে, আমি ছাড়বো। কিন্তু বোথ সাইড না করলে আমি ছাড়বো না। আমি শুরু থেকেই আমাদের ফ্যামিলি শুধু ব্লেম দিচ্ছে আর টার্গেট করছে, এখানে ওখানে নিয়ে যাচ্ছে, আমাদের মানহানি করছে, মান অমর্যাদা করছে। এটা আমি করলে ফিউচারে ওইটুকুও দেবো না।
চাষিদের সমস্যার কথা শুনে উভয় পক্ষের সঙ্গে কথা বলেছে পুর কর্তৃপক্ষ। তবে বিরোধীরা দায়ী করেছে শাসককেই।
তার মানে আপনি হ্যাঁ,
আমরা করব, চেষ্টা করব, কি করা যায় দেখবো একটা।
সমস্যা।
সবাই ক্ষতিগ্রস্ত হোক এটা তো আমরা চাই না, কিন্তু ওরা জোর করে বলছেন অনৈতিকভাবে আটকেছে, তা তো নয়। ও তো জায়গাটা কিনেছে, আমি কী করবো তাকে?
কাটোয়ার মহকুমা শাসক সমস্যা সমাধানের চেষ্টা করছেন, কথা বলেছেন চাষিদের সঙ্গে। শেষ পর্যন্ত ক্ষতিগ্রস্ত চাষিরা আদৌ বিচার পান কিনা সেটাই এখন দেখার। katwa থেকে সৈকত ভট্টাচার্যের রিপোর্ট, NKTV Bangla.